Hello viewers, welcome to our channel Biochem Bangla. আজ আমি আপনাদের বোরের পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করব। বোরের মডেল, পরমাণুতে যে ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলে দেখেছি এটা সূর্যকে কেন্দ্র করে নিউক্লিয়াসের মতো ঘুরতে থাকে। নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার প্রধান কক্ষপথ বা শক্তি স্তরকে কক্ষপথ বলে। স্থির কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনোরূপ শক্তি বিকিরণ করে না। স্থির কক্ষপথকে এন দ্বারা প্রকাশ করা হয়। এন ওয়ান হলে কে শেল, এন টু হলে এল শেল, এন থ্রি হলে এম শেল, এন ফোর হলে এন শেল। সংক্ষেপে আমরা কেলেমন মনে রাখতে পারি। বোর মডেল অনুসারে কোনো শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক ভরবেগ এম ভি আর সমান সমান N H by two pi. এখানে এম এর মান nine point one one into ten to the power minus thirty one KG, H সমান সমান six point six two six into ten to the power thirty four metre square KG second inverse one. যে শক্তি স্তরে এন এর মান কম সেই শক্তি স্তর নিম্ন শক্তি স্তর, আর যে শক্তি স্তরে এন এর মান বেশি তাকে উচ্চ শক্তি স্তর বলে। কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ঘোরার সময় ইলেকট্রনের কোনো শক্তি শোষিত বা বিকিরিত হয় না। তবে ইলেকট্রন যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষিত হবার যদি ইলেকট্রন আবার যদি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তি বিকিরিত হয়। তাহলে শোষিত শক্তি সমান সমান এইচ ভি সমান সমান H C by lambda, C সমান সমান three into ten to the power eight, এটা আলোর বেগ। ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাওয়ার সময় যে আলো বিকিরণ করে তাকে প্রিজমের মধ্যে দিয়ে প্রবেশ করালে পারমাণবিক বর্ণালী সৃষ্টি হয়। বোরের পরমাণু মডেলের সাফল্য, শক্তি স্তর ব্যাখ্যা, শক্তির শোষণ ও বিকিরণ, হাইড্রোজেন পরমাণু বর্ণালী। বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায় না। বোর মডেল বৃত্তাকার পথে বিদ্যমান, কিন্তু এটি উপবৃত্তাকার পথেও ঘুরে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।